অনেকেই আমরা ইউটিউবে ইসলাম শেখার চেষ্টা করি, ইসলাম সম্পর্কে জানার চেষ্টা করি, অনেক ওয়াজ নসিহত, অনেক ইসলামিক আলোচনা, লেকচার, এগুলো আমরা ইউটিউবে দেখি। সমস্যা হলো ইউটিউবে শুধুমাত্র ওয়াজ আর লেকচারই আসে না, এখানে দুধের সাথে মদও আসে। এই ড্রেন দিয়ে শুধু দুধ আসে না, দুধের সাথে ময়লাও আসে। এখন এখান থেকে আমরা ইসলাম গ্রহণ করা আমাদের জন্য জায়েজ হবে কিনা? ওয়াজের সাথে আওয়াজও আসে, আরও অনেক হারাম জিনিসও আসে, তো এটা আমাদের জন্য দেখা জায়েজ হবে কিনা? এই প্রশ্ন উত্তরে আমরা বলবো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মৌলিকভাবে এক্ষেত্রে একটি নির্দেশ করেছেন, সেটি আমাদের জন্য পাথেয়। তিনি বলেছেন, ইয়া আলী লা তুতবি'ইন নাযরাতান নাযরাতা ফাইন্না লাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা। হে আলী, যেখানে দৃষ্টিপাত করা হারাম সেরকম পাত্রে পরনারী এবং সেরকম জায়গায় তুমি প্রথম যদি নজর পড়ে যায় তাহলে সেটা তোমার জন্য অনুমোদিত, সেটার জন্য তোমার গুনাহ হবে না, যেটাকে নজরে ফুজআ বলা হয়েছে। আচমকা হঠাৎ পড়ে গেছে, আপনি ইচ্ছাকৃত দেখেননি, কিন্তু এরপরে দ্বিতীয়বার যদি তুমি তাকাও তাহলে সেটার অনুমোদন তোমার নাই, সেটার জন্য তুমি গুনাহগার হবে। তাহলে আমরা যদি ইউটিউব হোক আর যে কোনো জায়গায় হোক, কোথাও ব্রাউজ করতে গিয়ে, কোথাও সার্চ করতে গিয়ে, দিনই বা কল্যাণকর কোনো কিছু দেখতে গিয়ে যদি সেখানে অপ্রীতিকর, অসুন্দর, হারাম কোনো জিনিস আমাদের দৃষ্টির এরিয়াতে চলে আসে, তো প্রথমবার যে অনিচ্ছাকৃত নজর পড়ে গেছে এটুকু মাফ। এরপরে যদি আমি দ্বিতীয়বার তাকাই সেটা কি হারাম। অনেকে আবার মনে করে দ্বিতীয়বার তাকানো যেহেতু হারাম, অতএব প্রথমবার পড়ে গেছে যেহেতু ভালো করে এক নজরে দেখে নি, কারণ দ্বিতীয়বার আবার দেখা তো যাবে না, প্রথমটা তো জায়েজ। এটা নিজেকে নিজে ধোকা দেওয়ার নামান্তর। কারণ প্রথম নজর পড়ার সঙ্গে সঙ্গে নজরকে ফিরিয়ে নিতে হবে। আপনি যদি ওটাকে কন্টিনিউ করেন তাহলে ওটার প্রথম থাকলো না, ওইটা আবার দ্বিতীয় হয়ে গেল। বিধায় ওটা থেকে ফিরে আসতে হবে। যে সমস্ত ভাইয়েরা বোনেরা অনলাইনে আপনার দিন শেখার চেষ্টা করেন কিন্তু গুনাহ থেকে বাঁচার মতো মানসিক এবং ইমানি শক্তি, দৃঢ়তা তার ভিতরে নাই, তিনি ওয়াজ শিখতে গিয়ে আওয়াজের ভিতরে ডুব দিয়ে পড়েন, এরপরে কোত্থেকে কোথায় চলে যান নিজেও হুঁশ থাকে না এবং নেশা ভিতরে ঢুকে পড়েন, এগুলো দেখতে থাকেন। এরকম যদি হয় তাহলে আপনার জন্য ইউটিউবে অনলাইনে দিন শিখা জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই। কারণ আপনার জন্য এর বিকল্প দিন শিখার বহু ব্যবস্থা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের যুগে রেখেছেন। বিধায় যেখানে গেলে আপনি ওষুধের সাথে বিষও খাবেন এই ভয় আছে, তো সেখান থেকে আপনার ওষুধ খাওয়ার অনুমতি আপনার জন্য নাই। এর জন্য ইমানি শক্তি দরকার, কঠোরভাবে শক্তিশালী ইমানি শক্তি দরকার এই গুনাহ থেকে বেঁচে থাকার জন্য। প্রিয় ভাইরা, এক্ষেত্রে একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো সামাজিক যোগাযোগের মাধ্যম, সেটা ফেসবুক হোক, ইউটিউব হোক, এই সমস্ত জায়গায় একটা খারাপ জিনিস আসলে সেখানে যদি আপনি লাইক বা কমেন্ট বা শেয়ার করেন তাহলে একের পর এক সেগুলো আসতে থাকে। আর যদি এগুলোতে আপনি কোনো টাচ না করেন, নজরকে হেফাজত করেন, 2-4 দিন করার পরে দেখবেন এই জাতীয় আর কোনো কিছু আপনার কাছে আসছে না। আর এছাড়া এগুলো দূর করার পদ্ধতিও আছে, কারোর কাছ থেকে শিখে নেন যে ভাই এই জিনিসগুলো আমি দেখতে চাচ্ছি না, তাহলে কিভাবে কি করব, সেই পদ্ধতিগুলো আছে। Not interested করে দেন, আমি এটা দেখতে চাচ্ছি না, তাহলে এই জাতীয় জিনিসগুলো আপনার কাছে আসবে না, আস্তে আস্তে সেগুলো আপনার থেকে দূরে সরে যাবে। অনেকে জানেন না, যারা জানেন তাদের কাছ থেকে কী করে নেন, শিখে নেন, তাহলে আপনার আর এই গুনাহে লিপ্ত হওয়ার কি থাকবে না, ভয় বা আশঙ্কা থাকবে না।
খারাপ কোনো কিছু দেখলে অনেকে দেখবেন সেখানে মন্তব্যের ঘরে, কমেন্টের ঘরে কমেন্ট করে, ওই কমেন্ট করলে ওই জিনিসগুলো আপনার কাছে আরও বেশি বেশি করে আসবে। আপনি মানুষকে বাঁচানোর চিন্তা পরে করেন, আগে নিজে বাঁচেন। ওখানে কোনো লাইক কমেন্ট শেয়ার তো দূরের কথা, ওটার দিক তাকায় না, পারলে ব্লক করেন এবং নট ইন্টারেস্টেডে ক্লিক করেন, করে ওটার থেকে আপনি নিজে আত্মরক্ষা করেন। এরপরে যদি আপনি দিন শিখেন, এটা আপনার জন্য জায়েজ আছে। এর বাইরে আপনি যদি দিন শিখতে গিয়ে ওই বদ্দিনও আপনি টিপাটিপি করেন, দেখেন ওয়াজ দেখলেন আধা ঘন্টা, এক ঘন্টা সিনেমা নাটক টাটক দেখলেন, তাহলে মনে রাখবেন এখান থেকে দিন শিক্ষা করার অনুমতি আপনার জন্য নাই। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান।
আমিন।